নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি বন্ধুরা। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে যাচ্ছি সেটা খুবই গুরুত্বপূর্ণ যারা আপনারা দেশের বাইরে যেতে চাচ্ছেন, বিশেষ করে ইউরোপ হোক, আমেরিকা হোক বা ইভেন মিডল ইস্ট, যে কোনো দেশেই হোক, আপনাদেরকে আমি একটা ছোট্ট পরামর্শ দিব। মানে এটা আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে দেখছি এবং ইউরোপে তো বটেই, আর যারা জার্মানিতে আসবেন তাদের জন্য ডেফিনেটলি এটা খুবই কাজে দিবে। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে একটা কাজ করা খুবই জরুরি, ইভেন জার্মানি আসতে চাইলে একটা কাজই আপনারা করুন, এরকম একটা কথা আমি বলেছিলাম একটা ভিডিওতে। সেটা ছিল হচ্ছে ল্যাঙ্গুয়েজ শেখাটা। সো সেটাও আমি একটু করে যুক্ত করবো, যেহেতু ওই বিষয়টা নিয়ে আমি অলরেডি কথা বলেছি। আজকের ভিডিওতে আমি এটা খুব বেশি বড় করব না, শুধু ছোট্ট একটা কথা বলে রাখি। সেটা হচ্ছে আপনারা যে যে দেশে যেতে চান, বিশেষ করে ইউরোপিয়ান কোনো দেশে যদি আসতে চান, অন্যান্য দেশের ক্ষেত্রে আসলে এটা সত্য কথা। আপনি যদি সৌদি আরব যান সেখানে নিশ্চয়ই বাংলায় কথা বলবেন না, যদিও প্রচুর বাংলা কমিউনিটি আছে, মালয়েশিয়াতে আছে, বিভিন্ন জায়গায় আছে। তারপরও যদি ওই দেশের ভাষাটা মোটামুটি আপনারা পারেন তাহলে যেটা হবে আপনার জীবনটা সেখানে সহজ হবে। জার্মানির ক্ষেত্রে সেটা শতভাগ না, হাজার ভাগ হচ্ছে সত্য, ঠিক আছে। আপনারা যদি জার্মানিতে এসে জীবনটাকে সুন্দর করতে চান, ল্যাঙ্গুয়েজের কোনো বিকল্প নাই। মানে আমি বিভিন্ন ভিডিওতে বলার চেষ্টা করছি, যদি আমি ল্যাঙ্গুয়েজটা খুব ভালো পারতাম আমি হয়তো একটা টিমকে লিড দিতে পারতাম। আমি লিডারশিপ ছেড়ে দিয়ে আরেকজনকে আমি সামনে দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে সে জার্মান ভালো পারে, সে জার্মান লোক, ঠিক আছে। আমি যদি ভালো জার্মান পারতাম আমি কিন্তু ওই পোস্টটা হোল্ড করতে পারতাম। এটা আমি আমার চাকরির ক্ষেত্রে বলছি। সো আপনাদের ক্ষেত্রে এরকম হবে, আপনারা যদি যে যে দেশে যাবেন, ইউরোপের হোক বা আমেরিকাতে হোক, কানাডাতে হোক, যে যে দেশে যাবেন সেই দেশে কিন্তু একটা নিজস্ব ভাষা আছে, মানে মেইন যে ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ডেফিনেটলি আছে। যেমন জার্মানিতে জার্মান হচ্ছে প্রথম, দ্বিতীয় হচ্ছে ইংলিশ। কানাডাতে আপনি যাবেন ইংলিশ আছে, ফ্রেঞ্চ আছে। আমেরিকাতে যাবেন ইংলিশ। আপনি সুইডেন, ফিনল্যান্ড যেখানে যান না কেন সেই দেশের নিজস্ব ভাষা আছে। সুইডেনে গেলে সুইডিশ, ফিনল্যান্ডে গেলে ফিনিশ, না, প্রত্যেকটা দেশের একটা নিজস্ব ভাষা আছে। ইটালিতে ইটালিয়ান, ফ্রান্সে ফ্রেঞ্চ, তো এগুলো আছে। আমি এগুলো বিভিন্ন ভিডিওতে কথা বলেছি, আমি ভাষার বিষয়টাতে বলবো না, বাট এটা একটা পয়েন্ট যে দুইটা কাজ আমি আপনাদেরকে ভিডিওতে বলতে যাচ্ছি, সেটা হচ্ছে এক নাম্বার ল্যাঙ্গুয়েজ শেখা। সো ল্যাঙ্গুয়েজ শেখার যে কী পরিমাণ গুরুত্বপূর্ণ সেটা তো একটু করে আমি বললাম, আরেকটা ভিডিওতে আমি করেছি। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ, আপনার ব্যক্তিগত কাজেই এটা অনেক বেশি লাগবে এবং এটা থাকলে অনেক সময় আপনাদের চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে সুবিধা হয়। আমি সেটার উদাহরণটাও দিব আজকের এই ভিডিওর মধ্যে। সো সেই কাজটা আসলে কি? সেই কাজটা হচ্ছে ড্রাইভিংটা পারা। যদি আপনারা ড্রাইভিং পারেন সেই ক্ষেত্রে আপনার জীবনটা চলার ক্ষেত্রে অনেক বেশি সহজ হয়ে যাবে। আপনার ধরেন যে পারিবারিক কাজে লাগতে পারে, ব্যক্তিগত কাজে লাগতে পারে, ইভেন চাকরির ক্ষেত্রেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। বিশেষ করে জার্মানিতে। আমি ইউরোপের অন্যান্য দেশেও মানে ঠিক জানি না, বাট এটা একই রকম হওয়ার কথা। আপনারা যারা অন্যান্য দেশ থেকে এই ভিডিওটা দেখছেন তারা কমেন্টে জানাতে পারেন ডেফিনেটলি এরকমই গুরুত্বপূর্ণ কিনা। আমি যতটুকু জানি সত্যি সত্যি গুরুত্বপূর্ণ। জার্মানিতে তো সিভিতে একটা অপশনই থাকে যে আপনি আসলে ড্রাইভিং পারেন কিনা, এবং এটা অনেক বড় একটা পয়েন্ট, ঠিক আছে। আপনাকে যখন কেউ কোনো জব দিবে তখন কিন্তু ওই জিনিসটা খেয়াল করে যে তার ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, ড্রাইভার্স লাইসেন্স আপনার আছে কিনা, এই জিনিসটা ওরা দেখবে। সো আমি আপনাদেরকে বলবো যারা এই মুহূর্তে মানে বিভিন্ন দেশে আছেন অবশ্যই ড্রাইভিংটা শেখার চেষ্টা করবেন। আর যারা বাংলাদেশে আছেন Definitely as soon as possible শিখে ফেলেন। এতে যেটা হবে, আপনারা ইউরোপে এসে আপনাদের জীবনটাকে অনেক সহজ করতে পারবেন এবং চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে কাজে লাগবে। আর ইউরোপে এসে কিন্তু আপনার বাংলাদেশি লাইসেন্স দিয়ে সরাসরি হবে না, কোনো কোনো দেশে হতে পারে, ইন্টারন্যাশনাল লাইসেন্স থাকলে হয়তো কনভার্ট করা যায়, কারণ ইউরোপে এতগুলো দেশ, প্রত্যেকটা দেশের আমি আইন কানুন জানি না। বাট আপনি যদি ড্রাইভিংটা খুব ভালো করে পারেন, যেটা হবে যে আপনি ইউরোপের যেই দেশে আসবেন, আমি ধরে নিচ্ছি আপনি জার্মানি আসবেন, জার্মানিতে আসলে পরে কি হবে, আপনি সেটা কনভার্ট করতে না পারেন, অ্যাটলিস্ট এখানে ড্রাইভিং শেখাটা অনেক সহজ হয়ে যাবে, যেহেতু আপনি বেসিক জিনিসগুলো পারেন, আপনার হাতটা একটু ক্লিয়ার আছে, আপনার হয়তো এখানে ক্লাস কম লাগবে। জার্মানিতে খরচ টরচ কেমন হয় সে বিষয়টা নিয়ে আমি একটু হালকা আইডিয়া দিব যেন আপনারা তথ্যগুলো জানতে পারেন। সো যেটা হচ্ছে, আপনি যদি ড্রাইভিংটা শিখে আসেন জার্মানিতে ইন্টারন্যাশনাল লাইসেন্স নিয়ে আসলে 180 দিন পর্যন্ত আপনারা এখানে মানে আর কোনো ধরনের চেঞ্জ টেঞ্জ ছাড়াই ড্রাইভ করতে পারবেন। এরপরে কিন্তু আপনার বাংলাদেশের ইভেন ইন্টারন্যাশনাল লাইসেন্সটাও এখানে ইনভ্যালিড হয়ে যাবে জার্মান আইন অনুযায়ী, ঠিক আছে? আপনি এটা কনভার্ট করতে পারবেন না। সো এরপরে আপনার কি হবে, এরপরে হচ্ছে আপনাকে ডেফিনেটলি একটা ড্রাইভিং স্কুলে ভর্তি হতে হবে। জার্মানিতে যে কেউ লাইসেন্স নিতে গেলে অবশ্যই স্কুলিংয়ের মধ্যে দিয়ে যেতে হয়, এটা হচ্ছে জার্মান আইন, ঠিক আছে? আপনাকে একটা সার্টেন মানে থিওরি ইয়ে করতে হবে, মুখস্থ করতে হবে, সেটার পর আপনি পরীক্ষা দেবেন, থিওরি পাস করতে হবে, তারপরে প্র্যাকটিক্যাল আপনাকে করে মিনিমাম 12টা ক্লাস করতে হয়, করে দেন আপনাকে পরীক্ষা দিয়ে ড্রাইভার্স লাইসেন্সটা নিতে হবে। সো খরচ টরচগুলো কেমন হয় সেটাও আমি একটু ধারণা দিব। যেটা বললাম যে আপনার যদি বাংলাদেশের লাইসেন্স থাকে, এখানে কিন্তু আপনি অল্প ওই যে যেটা চালাতে হয় প্র্যাকটিক্যাল, এটা নিয়ে আমি কিন্তু একটা ভিডিওতে কথা বলেছিলাম, সেটা অবশ্য বেশ কয়েক বছর আগে। সো আমি নতুন করে একটু বলে দিই, নর্মালি জার্মানিতে মোটামুটি একটা বেশ ভালো অ্যামাউন্ট খরচ হয়ে যায়। আমার বিষয়টা আমি একটু করে বলতে পারি আপনাদেরকে, আমার কিন্তু 5000 ইউরো খরচ হয়েছে। আপনারা চিন্তা করতে পারেন, মানে আজ থেকে কত বছর আগে সেটা 5000 ইউরো, চিন্তা করেন। তাহলে জিজ্ঞেস করতে পারেন কীভাবে হয়েছে। আমার ক্ষেত্রটা অন্যরকম, কারণ আমার ড্রাইভিংটা একেবারেই ভালো লাগতো না। আমার ধরেন যে মানে আমি বলবো যে আমি ড্রাইভার হিসেবে খুব বেশি ভালোও না, টু বি অনেস্ট, আমি গাড়ি চালাতে খুব বেশি পছন্দও করি না। সো আমার আগ্রহ যেহেতু ছিল না এবং আমার কোনো ধরনের নলেজ ছিল না, সো আমাকে পুরোটাই একদম জিরো থেকে, স্ক্র্যাচ থেকে শিখতে হয়েছে, ঠিক আছে? এতে আমার অনেক টাকা খরচ হয়। আমি একবার স্কুল চেঞ্জ করেছি, যেহেতু মানে আমার হচ্ছিল না যে স্কুলে আমি ভর্তি হয়েছিলাম, নানান ঝামেলার কারণে আমি সেটা চেঞ্জ করে আরেকটা স্কুলে গেছি, সেখানে আমি দুইবার ফেল করেছি। সো প্রত্যেকবার ফেল করলে 400 থেকে 500 ইউরোর মতো একটা খরচ হয়ে যায়। আপনাকে 160 ইউরো সম্ভবত তখন ছিল, একটা ফি দিতে হয়, তারপরে আপনাকে এক্সট্রা কিছু ক্লাস করতে হয়, ঠিক আছে? সব কিছু মিলিয়ে আমার কিন্তু বেশ একটা অ্যামাউন্ট খরচ হয়ে গেছে। ধরেন 1000 ইউরো আগের স্কুলে চলে গেছে, তারপর দুইবার ফেল করাতে আরও 1000 ইউরো গেছে, 2000 গেলো, তারপর আমি প্রায় 50টার মতো ক্লাস করেছি। চিন্তা করেন, যেহেতু আমার কোনো আইডিয়াই ছিল না, আমি ফেল করলে আমাকে ক্লাস ধরায় দিত। সেইগুলো করে টরে অনেক বেশি খরচ আমার হয়ে গেছে। আমার মিসেসের ক্ষেত্রে কিন্তু একেবারেই সেরকম খরচ হয় নাই, তার মাত্র খরচ হয়েছে হচ্ছে আপনার 1300-1400 ইউরোর মতো। সো এটা হচ্ছে মোটামুটি মিনিমাম স্ট্যান্ডার্ড আপনি যদি একবারে সব কিছু পাশ করে যান। আমি কিন্তু থিওরি একবারে পাশ করেছি, সেও থিওরি একবারে পাশ করেছে এবং প্র্যাকটিক্যালটাও সে একবারে পাশ করার কারণে তার অনেক টাকা বেঁচে গেছে এবং তাকে এক্সট্রা ক্লাস করতে হয় নাই সব কিছু মিলিয়ে। সো যারা আপনারা বাংলাদেশ, আমার মিসেস কিন্তু বাংলাদেশ থেকে একটু শিখে এসেছিলো, ঠিক আছে। আর মহিলা মানুষ টু বি অনেস্ট মানে ড্রাইভিংয়ে আমি মনে করি ভালো, ঠিক আছে, কারণ তাদের মাথা ঠান্ডা থাকে, এত বেশি ডানে বামে তাকায় না। সো তারা ইজিলি আমার মনে হয় খুব ভালো করতে পারে, এটা আমার মানে মতামত আর কি। যাই হোক, সো আপনারা যদি বাংলাদেশ থেকে ড্রাইভিংটা শিখে আসেন, এখানে কিন্তু আপনার অনেক বেশি উপকার হবে। এবং এই 1100-1200-র মতো প্রশ্ন থাকে, সেটা আপনি ইংলিশেও পরীক্ষা দিতে পারবেন। 11টা বা 12টা ভাষায় থিওরিটা দেওয়া যায়, এখন সম্ভবত 13টা হয়েছে। সো ইংলিশ আছে, জার্মান আছে এবং বিভিন্ন ইটালিয়ান আছে, ফ্রেঞ্চ, বিভিন্ন দেশের ভাষা আছে। আপনারা ডেফিনেটলি ইংলিশে হয়তো দিবেন, ইজি হবে আপনাদের জন্য। আগে সম্ভবত 1100-1200 ছিল, এখন 1300-1400 হতে পারে। মানে থিওরি প্রশ্ন আপনাকে মুখস্থ করতে হবে, ঘুরে ফিরে একই জিনিস বারবার আসে, বাট এটা মুখস্থ করে ফেললে দেন ওইটা থেকে আপনার পরীক্ষায় আসবে আর কি। সো এই প্র্যাকটিক্যালটা যদি আপনি বাংলাদেশে একটু হাতটা ক্লিয়ার করে আসেন, জার্মানিতে আসলে আপনি ইজিলি একটা স্কুলে ভর্তি হয়ে ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে নিতে পারবেন। এই লাইসেন্সটা নিয়ে নিলে আপনার যেটা হবে যে প্রাত্যহিক যেই চলাফেরা, আপনি যদি একটু রিমোট এলাকাতেও থাকেন, আপনি যদি একটু দূরেও থাকেন, খুব ইজি হবে আপনার মানে মোবিলিটিটা। এবং আপনারা জানেন যে পৃথিবীর বিভিন্ন দেশে আপনার গাড়ি কিনা কিন্তু খুব বেশি কঠিন কাজ না, লিজিংয়ে কিনা যায়, ইনস্টলমেন্টে কিনা যায়, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনা যায়, এত বেশি এক্সপেন্সিভ না গাড়ি, টু বি অনেস্ট। আপনার ইনকামের তুলনায় গাড়ি কিন্তু আপনি কিনতে পারবেন, সেটা খুব বেশি সমস্যা হবে না। কিন্তু ড্রাইভার্স লাইসেন্সটা অনেক ইম্পর্ট্যান্ট, অনেক বেশি কঠিন, বিশেষ করে জার্মানির মতো দেশে তো ড্রাইভার্স লাইসেন্স পাওয়া অনেক কঠিন, পৃথিবীর অন্যান্য দেশেও ডেফিনেটলি কঠিন। সেই ক্ষেত্রে যেটা হচ্ছে, বাংলাদেশ থেকে যদি আপনারা একটু হাতটা ক্লিয়ার করে আসেন, একটু যদি ভালো করে শিখেও আসেন এবং সত্যিকারের ইন্টারন্যাশনাল লাইসেন্সটাও নিয়ে ফেলতে পারেন, তাতে যেটা হবে আপনার কনফিডেন্স লেভেলটা অনেক বেশি বাড়বে এবং আপনি জার্মানির মতো দেশে বা ইউরোপের হোক বা আমেরিকার হোক, কানাডা হোক বা ইভেন এশিয়ার বিভিন্ন দেশে আপনি যান, আপনার যদি একটা ড্রাইভার্স লাইসেন্স থাকে আপনার কিন্তু জীবনটা অনেক বেশি সহজ হবে এবং চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে বা ইভেন যদি কখনো সুযোগ হয় উবারিং করে আপনি কিন্তু এক্সট্রা টাকা পয়সা ইনকাম করার হয়তো একটা অপশন তৈরি হবে, অথবা নানান ধরনের অপশন থাকে না যে ফুড ডেলিভারি হোক অথবা বন্ধুবান্ধবের সাথে কোথাও যাওয়া হোক, এবং কেউ কেউ আপনারা একদম মেইন সিটিতে না থেকে একটু দূরে থাকতে পারেন, সেই ক্ষেত্রে আপনার ভাড়াটাও একটু কম লাগবে, মানে আমি বলছি বাসা ভাড়া। এবং নিজস্ব একটা ট্রান্সপোর্ট থাকলে আপনি কিন্তু 24 ঘন্টায় আপনার হাতে মানে মুভমেন্টের একটা অপশন থাকছে। কিন্তু আপনারা জানেন যে জার্মানিতে ঠিক আছে ট্রেন কানেকশন ভালো এই সেই আছে, তারপরেও মানে একটু ছোট শহরে থাকলে অনেক সময় আধা ঘন্টা এক ঘন্টা একটা ট্রেন থাকে, বিশেষ করে উইকেন্ডে অনেক সময় টাইম টেবলও ঠিক থাকে না ট্রেনের। আপনারা জানেন পাবলিক ট্রান্সপোর্টের উপর বিশ্বাস করে তো আপনি কোনো কিছু করতে পারবেন না, ঠিক না? আপনি ইজিলি একটা গাড়ি কিনতে পারবেন এবং গাড়ি কিনতে পারলে আপনি একটু দূরে থাকলেও আপনি যে কোনো ধরনের ইউনিভার্সিটিতে ক্লাস করা হোক, কাজে যাওয়া হোক, অথবা ফ্যামিলির যদি আপনার থাকে সেই ক্ষেত্রে অনেক সময় শপিংয়ের জন্য লাগে, বিশেষ করে চাল ডাল কিনতে তো আসলে লাগে। আমি গাড়ি কেনার এক অন্যতম কারণ ছিল হচ্ছে এই যে ফুড শপিং যেটা লাগে। আপনারা জানেন যে আমরা একটু ভারী জিনিস খাই, আলু, তারপর হচ্ছে তেল, পেঁয়াজ, চাল, এগুলো তো ওজন, ঠিক না? আমি যদি একবারে সাপ্তাহিক বাজার করতে যাই, সেটা তো আসলে কাঁধে বহন করে আনা সম্ভব না। পাবলিক ট্রান্সপোর্টে টেনে হেঁচড়ে আনা অনেক কঠিন, বা ট্যাক্সি দিয়ে আনতে গেলে অনেক বেশি এক্সপেন্সিভ, আপনারা জানেন বিষয়গুলো, ঠিক না? সেই ক্ষেত্রে একটা গাড়িও কিন্তু আসলে ইম্পর্টেন্ট। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আপনার যদি একটা ড্রাইভার্স লাইসেন্স থাকে এবং একটা গাড়ি থাকে, আপনার কিন্তু এই বন্ধু মহলেও আপনার দামটা একটু বেশি থাকবে। আপনারা নিশ্চয়ই সেটা বুঝতে পারছেন, ঠিক না? মানে ভাব দেখানোর জন্য না, আমি বুঝাতে চাচ্ছি যে আপনার এটা একটা টুল, একটা ঘরে যেরকম ফ্রিজ লাগে, টিভি লাগে বা একটা ল্যাপটপ লাগে, এই যুগে একটা ভালো মোবাইল লাগে, গাড়িটাও কিন্তু ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, এটা একটা ফার্নিচারের মতো, ঘরের একটা আসবাবের মতো, আপনার খুবই ইম্পর্ট্যান্ট। এবং চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে যেহেতু অনেক বেশি হেল্প করবে এবং আপনি যেহেতু এটা থেকে কিছু এক্সট্রা ইনকামও করতে পারবেন, হয়তো আমি বলছি না যে আপনাকে করতেই হবে, বাট হয় না অনেক সময় যে উইকেন্ডে আপনার ফ্রি আছেন, কোথাও আপনি একবার গেলেন একবার আসলেন, আপনাকে যদি যেতে 50 ইউরো আসতে 50 ইউরো দেয়, আপনার কিন্তু 12 ঘন্টা কাজের বা 10 ঘন্টা কাজের একটা ইনকাম কিন্তু আপনার হয়ে যাচ্ছে। অনেক সময় বন্ধুরাই চাইবে, ধরেন অনেক সময় কি হয়, আমার কোনো বন্ধুকে আমি হয়তো বললাম যে ঠিক আছে তুমি আমাকে একটু এয়ারপোর্টে দিয়ে আসো, কারণ আমি যদি আমার গাড়ি এয়ারপোর্টে নিয়ে যাই, আমাকে গাড়িটা তো কোথাও না কোথাও পার্ক করে কোথাও ফ্লাই করতে হবে, ঠিক না? সো আমি যদি 10 দিন বা 7 দিনের জন্য চলে যাই, আমাকে কি করতে হবে, 10 ইউরো করে হোক 8 ইউরো করে হোক যদি পার্কিং চার্জ দিতে হয়, তাহলে 7 দিনের জন্য হলে 70 ইউরো। সো আমি যদি আমার কোনো বন্ধুকে বলি যে ঠিক আছে তুমি আমাকে এয়ারপোর্টে দিয়ে আসো, ধরো আমার বাসা থেকে এয়ারপোর্টে যেতে 15-20 মিনিট লাগে, ঠিক আছে, ডর্টমুন্ড এয়ারপোর্টে। সো আমাকে যদি সে দিয়ে আসে, আমি যদি আগে 50টা ইউরো দেই, সে কিন্তু হয়তো 5-7 ইউরো বা 10 ইউরো মানে যদি ফিউয়েল খরচ হয়, তার কিন্তু আধা ঘন্টা সে 40টা ইউরো ইনকাম করে ফেলছে। আবার আমারও উপকার হচ্ছে কি, আমি একজন প্রাইভেট ড্রাইভারের মতো পেয়ে গেলাম বা ট্যাক্সির মতো পেয়ে গেলাম। ট্যাক্সিতে গেলে আমার হয়তো অনেক বেশি এক্সপেন্সিভ হবে, আমি তাকে হেল্প করলাম, সে আমার থেকে একটা অ্যামাউন্ট পেলো। সো এই ধরনের টুকটাক কাজ করা কিন্তু হাত খরচটা তোলা সম্ভব, ঠিক আছে, যদি আপনারা ড্রাইভার্স লাইসেন্সটা আপনাদের থাকে, বা এটা নিজের জন্য আসলে লাগবে। এটা অনেক বড় একটা ফ্যাসিলিটি আমি মনে করি। ল্যাঙ্গুয়েজটা ভালো করে শিখবেন যে যেই দেশে যাবেন, এবং ড্রাইভার্স লাইসেন্সটাও থাকার জন্য যে ধরনের প্রস্তুতি আপনার নেওয়া দরকার যে যেখানে আছেন, আমি মনে করি প্রত্যেকটা লোকের, প্রত্যেকটা অ্যাডাল্ট লোকের অবশ্যই একটা ড্রাইভার্স লাইসেন্স থাকা উচিত এই যুগে অ্যাটলিস্ট, ঠিক আছে। এটা থাকলে আপনার নানান ধরনের অপশন তৈরি হবে এবং আপনার লাইফটাতে একটা পজিটিভ ভাইব নিয়ে আসবে এই ড্রাইভার্স লাইসেন্সটা। সো আপনারা আমার মনে হয় বুঝতে পেরেছেন, এবং আমি কিছু তথ্য আপনাদেরকে দিলাম জার্মানিতে কী পরিমাণ খরচ টরচ হতে পারে, এবং আপনার যদি মোটামুটি হাত ক্লিয়ার থাকে 1500 থেকে 2000 ইউরো হলে আপনার জার্মানির ড্রাইভার্স লাইসেন্সটা পেয়ে যাওয়ার কথা। এই যে প্র্যাকটিক্যাল ড্রাইভিং যেটা ক্লাসটা করা লাগে, এটা ঘন্টায় নর্মালি 40 থেকে 50-55 ইউরো পর্যন্ত আপনারা ধরতে পারেন, মানে প্রতি ঘন্টায়, ঘন্টা কিন্তু 45 মিনিটে। সো আপনারা চিন্তা করতে পারেন এখানে কত এক্সপেন্সিভ। সেই ক্ষেত্রে আপনি যদি বাংলাদেশের ড্রাইভার্স লাইসেন্সটা ক্লিয়ার করে ফেলতে পারেন, এখানে দেখালে ওরা কিন্তু বুঝবে যে না আপনার বেসিকটা আছে, আপনাকে এত ঘন্টা ওরা মানে চালাতে বাধ্য করতে পারবে না, কারণ আপনি তো আসলেই ভালো চালাতে পারেন, ঠিক না, যেহেতু আপনি লাইসেন্সটা অলরেডি পেয়েছেন। সেই ক্ষেত্রে আপনার খরচ কিন্তু অনেক কমে যাবে। আমার ক্ষেত্রে 5000 ইউরো খরচ হয়েছে, যেখানে আমার মিসেসের সম্ভবত 1300 বা সর্বোচ্চ 1500 ইউরো খরচ হয়েছে। সো আপনারা চিন্তা করতে পারেন, আমি তার 3 গুণেরও বেশি মানে খরচ করে লাইসেন্সটা পেয়েছি। সো সে কিন্তু দেশে একটু শিখেছিল, ঠিক আছে। সো আপনারা যদি দেশে শিখেন, এখানে এসে অনেক সস্তায় একটা ড্রাইভার্স লাইসেন্স করতে পারবেন। আর জার্মানির বাইরে অন্যান্য দেশে কিন্তু আমি যতটুকু শুনেছি যে পর্তুগালেও আপনার লাইসেন্স কনভার্ট করা যায় যদি আপনার বাংলাদেশের ইন্টারন্যাশনাল লাইসেন্স থাকে। সো এই ধরনের নানান অপশন হয়তো নানান দেশে আছে। এই জন্য আপনাকে অবশ্যই যে যেখানে আছেন আপনারা, বিশেষ করে বাংলাদেশে যারা আছেন, চেষ্টা করেন সেখান থেকে একটা ইন্টারন্যাশনাল লাইসেন্স নিয়ে ফেলার জন্য। সো আমার মনে হয় আজকের এই ভিডিওটার মেসেজ মোটামুটি আপনাদের কাছে ক্লিয়ার। যদি ভালো লাগে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। দেখা হবে তাহলে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।